দ্রুত গতিতে বাড়ছে মুসলিম জনসংখ্যা। অদূর ভবিষ্যতে ভারতই হবে বিশ্বের সর্বাধিক মুসলিম বসবাসকারী দেশ।
সময়
সময়টা হতে পারে দুই হাজার পঞ্চাশ সাল। এক ধাক্কায় বিশ কোটি থেকে তিরিশ কোটি হতে পারে মুসলিম জনসংখ্যা। এমনই তথ্য বছর পাঁচেক আগে জানিয়েছে মার্কিন গবেষণা সংস্থা পিউ রিসার্চ সেন্টার। আর কি কি চমকপ্রদ তথ্য উঠে আসে এই গবেষণায়, চলুন দেখে আসি। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন সকল ভিডিও সবার আগে দেখতে। ফিরছি ইন্ট্রোর পর। বর্তমানে সংখ্যালঘু হলেও অদূর ভবিষ্যতে ভারতই হবে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম বসবাসকারী দেশ। পিউ রিসার্চ সেন্টারের গবেষণায় রিপোর্ট এমনটাই বলছে। বছর পাঁচেক আগে করা একটি গবেষণায় পিউ রিসার্চ সেন্টারের তরফ থেকে জানানো হয়, দুই হাজার পঞ্চাশ সালে বিশ্বের সবচেয়ে বেশি মুসলমান বসবাসকারী দেশ হবে ভারত। সে সময় এ দেশের মুসলিম জনসংখ্যা দাঁড়াবে তিনশো এগারো মিলিয়ন, অর্থাৎ একত্রিশ কোটি দশ লাখে, যা দুই হাজার তেইশ সালের জরিপ অনুযায়ী বিশ কোটি ছিল। এই গবেষণায় মার্কিন বিশেষজ্ঞ সংস্থা পিউডব্লিউ তথ্য দেয়, দুই হাজার দশে সমগ্র দুনিয়ায় মুসলিম জনসংখ্যা ছিল এক দশমিক ছয় বিলিয়ন, অর্থাৎ একশো ষাট কোটি। এই প্রবণতা বহাল থাকলে বর্তমান শতকের শেষে মুসলিমরা জনসংখ্যায় ছাড়িয়ে যাবে খ্রিস্টানদেরও। গবেষণায় আরও বলা হয়েছে, ইসলাম দুনিয়ার সবথেকে দ্রুত বাড়তে থাকা ধর্ম। বর্তমানে বিশ্বের পঁয়ত্রিশ শতাংশ মানুষ ইসলাম ধর্মের বিশ্বাসী। ইসলামই পৃথিবীর দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ ধর্ম। এই তালিকায় প্রথমে রয়েছে খ্রিস্ট ধর্ম। পৃথিবীর সর্বাধিক মানুষ এই ধর্মে বিশ্বাস করেন, কিন্তু আগামী কয়েক বছরের মধ্যেই অবস্থান বদলে যাবে, এমনই দাবি করেছে এই গবেষণা সংস্থাটি। পিউ রিসার্চের আগের রিপোর্ট অনুযায়ী গোটা পৃথিবীর সর্বাধিক দ্রুততম বর্ধনশীল ধর্মের তালিকায় ইসলামকে রেখেছে। দুই হাজার দশ সালের রিপোর্ট অনুযায়ী সেখানে পৃথিবীর মোট তেইশ শতাংশ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাস করতেন। সেখানে দুই হাজার পনেরো সালে পৃথিবীর মোট পঁয়ত্রিশ শতাংশ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাস করেন। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে দেশের সর্বাধিক মানুষ ইসলাম ধর্মাবলম্বী হবেন বলে জানিয়েছে এই রিপোর্টটি। ল্যাটিন আমেরিকা এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ ছাড়া পৃথিবীর বেশিরভাগ অঞ্চলই হয়ে উঠবে ইসলাম অধ্যুষিত দেশ, এমনটাই দাবি করা হয় এই পিউ রিসার্চ সেন্টার গবেষণা রিপোর্টে। তো আপনি কি মনে করেন, মুসলিমরা কি সত্যি পুরো বিশ্ব জয় করবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন সকল ভিডিও সবার আগে দেখতে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।